নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। এই দেখো, তোমাদের আমি একটু আমাদের বাড়ির পেছন পাশটা দেখাচ্ছি। কত জঙ্গল, গভীর জঙ্গল, যেতে পারি না। যাই হোক, আকাশটা দেখো খুব চকচকে, আজকে প্রচুর রোদ উঠেছে। তো এখন তো বৃষ্টির দেখা নেই, শীতকাল পড়ে গেল, বৃষ্টি কিছুদিন বন্ধ আছে। এখন সময়টা ভালোই কাটবে বোঝা যাচ্ছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমাদের পেছনটা। এই যে আমাদের পেছনে অনেক বাঁশ আছে, আমাদের বাড়ির প্রয়োজনে বাঁশ কেটে নিয়ে কাজ করা হয়। তো এই দেখো দেখো বন্ধুরা, চলে আসছি রান্নাঘরে। এই যে ডাল বসিয়েছি, এখানে লাউ দিয়ে মুগ ডাল হবে আজকে। বাজার থেকে লাউ কিনে নিয়ে আসছে, এই যে লাউ দিয়ে মুগের ডাল বসিয়েছি। তো লাউ ঘন্ট করব আর লাউ দিয়ে মুগ ডাল, আজকে এই দুটোই রান্না হবে। তো লাউটা আমি কেটে ধুয়ে এই যে ডালে দিয়ে দিলাম। এখন দেখি ডাল হতে থাক, আমি এই পাশে আবার লাউ ঘন্ট রান্না করব, সেইটা আবার কাটতে হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। লাউ লাউটা সম্পূর্ণ ছুলে নেওয়া হয়ে গেছে। লাউটা খুব একটা বড় ছিল না, ছোটই ছিল। তো এই ছোট লাউ একটু অর্ধেকটা ডালে দিলাম, আর এই এতটুকু এটা আমি এখন ভাবছি যে ঘন্ট করে নিই। তো লাউ রেখে দিলে ঘরে রাখলে শুকিয়ে যায়, পরে আর খেতে ইচ্ছে করে না। এই দেখো খোসাটা ফেলে দিছি আর কি। এই যে এই দেখো লাউটা খুব কচি ছিল, সেই জন্য খুব একটা ভালো করে ছুলে নেই নেই, একবারে কচি ছিল লাউটা। তো যাই হোক, এখন লাউটা কেটে নেব ঘন্টের জন্য। ঘন্ট রান্না হবে, ডাল হবে, আর সঙ্গে একটু পাঁপড় ভাজবো। আজকে এটাই খাবার। আজকে সকালবেলাটা জামা কাপড় কাচতেই সময় চলে গেল। তারপর পুজো সেরে এই যে রান্নাঘরে ঢুকে চা করে দিলাম, তারপর ডাল বসিয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো কিছু জামা কাপড় আজকে বেরিয়েছিল, রোজই ধুতে হয়, তবু আজকে একটু বেশি। তো বিছানার চাদর টাদর সব কিছুই আজকে ধুয়ে দেওয়া হলো। আর আমার নিজের কাজ নিজেই করি, মানুষের প্রয়োজন হয় না। যাই হোক, লাউগুলো কেটে নেওয়া হয়ে গেল। তো যাই হোক, একটু কোনো রকম করে ঝুড়ি বেশি করতে পারিনি। আমার এই যে আঙ্গুলটা কেটে গেছে, তোমাদের দেখাইছিলাম সেদিন, সেই জন্য আঙ্গুলটার জন্য ভালোভাবে কাজকর্ম করতে পারি না। তো এই তো এইভাবেই কেটে নিলাম। এখন ঘন্টটা রান্না করব, চলো আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, লাউ ঘন্টটা আমি কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করলাম। তো এই দেখো, এখানে রাঁধুনি আর তেজপাতা সম্বার দেওয়া হয়ে গেছে। এখন লাউগুলো ছেড়ে দেবো এর মধ্যে।
এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো একটু নুন, এই যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো একটু স্বাদ মতো হলুদ গুঁড়ো। তারপর এটা একটু নেড়ে নেব। এটা একটু ঢাকা দিয়ে সিদ্ধ করতে হবে। তো এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমরা আবার একটু ঝাল বেশি খাই, তাই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখন একটু সিদ্ধ করতে হবে, ঢেকে দেব। দেখো বন্ধুরা, লাউটা এই যে ঢাকা দেওয়ার পর উঠিয়ে নিলাম, লাউটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো লাউয়ের থেকে জল ছেড়ে জল ছেড়ে দিচ্ছে। এই যে এখন এর মধ্যে আমি একটা মশলা দিয়ে দেবো, মশলা গুঁড়া করে রেখেছি। আর এই যে এখানে আদা থেতো করে রাখা আছে, তো এই দুটো আমি এখন এর মধ্যে দিয়ে দেব। মশলা গুঁড়াটা দিলে লাউ ঘন্টটা সুন্দর সেন্ট হয় আর তোমার খেতেও স্বাদ হয়। আর একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো একটু ভালো করে মশলাটা মিশিয়ে মিশে গেলে এটা একটু শুকনো শুকনো হবে, তখন নামিয়ে নেব। এর মধ্যে আর কিছু দিতে হবে না, একটু গরম মশলা দিলে দেওয়া যায়। এইটাই আজকে নিরামিষভাবে লাউ ঘন্ট এটা। এর মধ্যে ডালের বড়ি ভেজে ডালের বড়ি দিলে ভালো লাগে, সঙ্গে ধনে পাতা দিলেও ভালো লাগবে। তো এখন ডালের বড়ি আর ধনে পাতা কিছুই ঘরে নেই, তো সেই জন্য আজকে একটু প্লেনভাবেই লাউ ঘন্ট করে নিচ্ছি। তো চলো আমার লাউ ঘন্টটা হয়েই গেছে, নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, লাউ ঘন্টটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা।